আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু দর্শক দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমাদের ক্যামেরার সামনে যে লোকটিকে দেখতে পারতেছেন উনি কোনো সাধারণ লোক না উনি এক মহা অভিজ্ঞ ভারত থেকে আগত তান্ত্রিক কবিরাজ লালন সাপের বাসাতে আসছি উনি এই যে বিভিন্ন ধরনের আয়োজন বিভিন্ন ধরনের কিতাব এগুলো দেখতে পারতেছেন এইগুলা দিয়ে উনি বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন সমস্যাগুলোর বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থতা সংসারে অশান্তি জায়গা জমির বিরোধ মেটানো পরকিয়া প্রেম থেকে ফেরানো শত্রু দুশ্মন দমন করা জিন ভূতের আসর থেকে মুক্তি কপিলকে বাধ্য করা পাওনা টাকা আদায় করা ইত্যাদি যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন উনি অনেকই ব্যস্ততার মধ্যে থাকেন অনেক মানুষের সেবা দিয়ে থাকেন অনেক কিছু বলার পরে ওনার কাছ থেকে পাঁচ দশ মিনিটের জন্য কিছু সময় নিছি ওনার সাথে সাক্ষাতে কিছু আলাপ আলোচনা করব ততক্ষণ আপনারা সাথে থাকুন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ ওয়া কেমন আছেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আল্লাহই খুব ভালো রাখছেন তো এই যে আমি যে রোগের নামগুলা বললাম আপনি এই সম্পূর্ণ রোগগুলার আপনি তদবীর করে থাকেন আলহামদুলিল্লাহ মানুষ খুশি হয়ে আমাকে ডেকে নেয় খুঁজে নেয় তো আপনি এই যে কাজগুলা যে করেন এগুলো কি সরাসরি সাক্ষাতের মাধ্যমে করেন নাকি মোবাইলের মাধ্যমে করেন যে কাছে থাকে সে কাছের কাজ তাকে কাছেই করে দেই যে মোবাইলের ভিতরে করতে চায় ব্যস্ত থাকে বা দূরে থাকে তার কাজ মোবাইলে আমি করে দেই 24 ঘন্টার ভিতরে ওনার কাজ সফল হয় হওয়ার পরে আমাকে খুশি করে তো আপনি যে এই যে যে কাজগুলা যে এই কাজগুলা যে আপনি করতেছেন এগুলা কিসের মাধ্যমে করেন এগুলো আমি সব জিনের মাধ্যমে করি ও জিন মাধ্যমে কাজগুলা করছেন জিনের মাধ্যমে আমি করে দেওয়ার পরে খুশি হয় মানুষ আচ্ছা আচ্ছা তো সাধন করি এই ভিতরে তো দর্শক ওনার সঙ্গে যোগাযোগ করবেন যে কোনো জটিল ও সমস্যার জন্য যোগাযোগ করবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে উনি সমাধান দিয়ে থাকেন উনি একজন ভারতের এক অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ উনার মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে ওনার সঙ্গে ভিডিও কলিং এর মাধ্যমে সরাসরি সাক্ষাতে ওনার সঙ্গে আলাপ আলোচনা করবেন এই যে দেখতেছেন ওনার ভারতের ডকুমেন্ট আধার কার্ড তো আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতুহু